হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজ আমরা জানব শুক্রবারে পালন করা মা সন্তোষীর ব্রত ও তার মাহাত্ম্য সম্পর্কে। মা সন্তোষীকে হিন্দু ধর্মে সন্তোষ, সুখ, শান্তি ও ঐশ্বর্যের দেবী রূপে পূজা করা হয়। তার ব্রত পালন করলে আর্থিক উন্নতি, বিবাহ, সন্তান লাভ এবং মানসিক শান্তি অর্জন হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব মা সন্তোষীর ব্রতের কাহিনী এবং তার পূজার মাহাত্ম্য। তাহলে চলুন শুরু করি এক সুন্দর ভক্তিময় যাত্রা। এক বৃদ্ধা ছিলেন যার 7 পুত্র। তাদের মধ্যে 6 জন উপার্জন করত এবং একজন কোনো কাজ করত না। বৃদ্ধা 6 পুত্রকে সুস্বাদু খাবার বানিয়ে খাওয়াতেন, কিন্তু সপ্তম পুত্রকে শুধু জুটত অবশিষ্ট খাবার। সপ্তম পুত্র খুব সরল প্রকৃতির হওয়ায় কোনো কিছু ভাবত না। একদিন তার স্ত্রী বলল, তোমার মা তোমাকে অন্যদের অবশিষ্ট খাবার খাওয়ান, তবু তুমি তাকে প্রশংসা করো। কথাটি শুনে ছেলে সত্য যাচাই করার সিদ্ধান্ত নিল। এক উৎসবের দিনে সে মিথ্যা মাথা ব্যথার অজুহাতে একটি পাতলা কাপড় গায়ে দিয়ে শুয়ে থাকল এবং দেখল তার মা 6 পুত্রকে নানা ধরনের সুস্বাদু খাবার পরিবেশন করছেন। সত্য জানার পর সপ্তম পুত্র তার মাকে বলল, মা, আমি পরদেশে যাচ্ছি। বৃদ্ধা উত্তর দিল, যদি যেতে হয় তবে আজই যাও। ছেলে স্ত্রীকে বিদায় জানিয়ে একটি আংটি দিয়ে বলল, আমার স্মৃতি হিসাবে এটি রাখো। তার স্ত্রী নিজের কিছু না থাকায় গোবর মাখা হাত দিয়ে তার পিঠে ছাপ দিয়ে বলল, এটিই তোমার স্মৃতি হিসাবে থাকুক। পুত্র একটি ব্যবসায়ীর কাছে চাকরি নিয়ে কাজ শুরু করল। শুধু অল্প সময়ের মধ্যেই তার সততা ও দক্ষতার জন্য সে ব্যবসায় বড় মুনাফার অংশীদার হয়ে উঠল। 12 বছরের মধ্যে সে নিজেই একজন নামী ব্যবসায়ী হয়ে উঠল।
উল্টো দিকে তার স্ত্রী শ্বশুরবাড়িতে অত্যন্ত দুঃখে জীবনযাপন করছিল। তাকে কাঠ সংগ্রহে জঙ্গলে পাঠানো হতো আর খেতে দেওয়া হতো শুকনো রুটি ও ফাটা নারকেলের জল। একদিন জঙ্গলে সে কিছু মহিলাকে মা সন্তোষীর ব্রত করতে দেখল। তাদের কাছে এই ব্রত সম্পর্কে জানতে পেরে সে নিজেও ব্রত পালন শুরু করল। ব্রতের কয়েক সপ্তাহের মধ্যেই স্বামীর কাছ থেকে চিঠি পেল স্ত্রী। এরপর তার স্বামী বাড়িতে ফেরার জন্য প্রস্তুতি নিল। মা সন্তোষীর স্বপ্নে নির্দেশে সমস্ত লেনদেন সুষ্ঠুভাবে শেষ করে সে বাড়ি ফিরে এলো। স্ত্রীর কাঠের বোঝা দেখে তার মনে মায়া হলো। সে তার স্ত্রীকে নিজের কাছে নিয়ে গিয়ে বলল, এবার থেকে আমরা আলাদা থাকব। স্ত্রী ব্রত উদযাপন করল, কিন্তু প্রথমবার ভুল করে সে কিছু টাকা দিয়ে ছেলেদের খাটাই কিনতে দেয়, যা ব্রতের নিয়ম ভঙ্গ করে। এর ফলে তার স্বামীকে রাজা গ্রেপ্তার করে। পরে মা সন্তোষীর কাছে ক্ষমা চেয়ে আবার ব্রত পালন করল। এবার ব্রত সঠিকভাবে সম্পন্ন হওয়ার পর তাদের কোল জুড়ে এক সুন্দর পুত্র জন্মালো। মা সন্তোষী একদিন তার বাড়িতে উপস্থিত হন। প্রথমে সবাই ভয় পেলেও স্ত্রী জানিয়ে দিল, এ আমাদের মা সন্তোষী। সকলেই মায়ের চরণে মাথা নত করে ক্ষমা প্রার্থনা করল। মা সন্তোষী সবাইকে আশীর্বাদ করলেন। মা সন্তোষীর ব্রত কেবল অর্থ ও সুখী নয়, জীবনের সমস্ত বাধা দূর করে। যারা বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন, মা তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। মা সন্তোষীর ব্রত আমাদের শেখায় ধৈর্য, বিশ্বাস আর ভক্তির মাধ্যমে জীবনের সকল বাধা অতিক্রম করা যায়। যারা সঠিক নিয়মে এই ব্রত পালন করেন, মা সন্তোষী তাদের জীবন সুখ শান্তিতে পরিপূর্ণ করে দেন। এবারে আমরা মা সন্তোষীর ব্রত পালনের কিছু নিয়ম সম্বন্ধে জেনে নেব। এই ব্রতটি মূলত শুক্রবার পালন করা হয় এবং ব্রতের পূর্ব প্রস্তুতি বলতে ব্রতের দিন খুব ভোরে স্নান সেরে শুদ্ধ হয়ে নিন। একটি পরিষ্কার জায়গায় মা সন্তোষীর ছবি বা মূর্তি স্থাপন করুন। মূর্তির সামনে একটি কাঠের পিঁড়িতে পরিষ্কার কাপড় বিছিয়ে আরাধনা স্থান তৈরি করুন। পূজা এবং ব্রতের পদ্ধতি বলতে মা সন্তোষীর ছবি বা মূর্তিকে চন্দন ফুল দিয়ে সাজিয়ে নিন।
একটি কলসিতে জল ভরে মায়ের সামনে রাখুন। ধূপ দীপ জ্বালিয়ে পুজো শুরু করুন। সন্তোষী মায়ের ব্রতের কাহিনী অবশ্যই পাঠ করুন বা শোনান। মায়ের উদ্দেশ্যে চিনি এবং চানা নিবেদন করুন। পুজো শেষ হলে মায়ের কাছে প্রার্থনা করুন এবং নিজের বাসনা জানিয়ে দিন। ব্রতের বিধিনিষেধগুলো একবার জেনে নিন। ব্রতের দিন টক জাতীয় কিছু খাবার খাবেন না এবং অন্য কাউকে খাবার দেবেন না। পুজোর সময় মানসিক শান্তি ও মনোযোগ বজায় রাখুন। পূজা চলাকালীন ভক্তি সহকারে মন্ত্র উচ্চারণ করুন এবং ওই দিন পুরো নিরামিষ খাবার গ্রহণ করুন। দুপুরে বা সন্ধ্যায় পুজোর পর চিনির ভোগ গ্রহণ করুন। এভাবে একটানা 16টি শুক্রবার ব্রত পালন করলে মা সন্তোষীর কৃপা লাভ হয় এবং মনের ইচ্ছা পূর্ণ হয়। এই বিশ্বাস দীর্ঘদিন ধরে চলে আসছে। বন্ধুরা, মা সন্তোষীর এই ব্রত কাহিনীটি থেকে আপনি অবশ্যই অনুপ্রাণিত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো আধ্যাত্মিক গল্প নিয়ে। মা সন্তোষীর আশীর্বাদ আপনাদের সবার উপর বর্ষিত হোক। জয় মা সন্তোষী।